আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকেও কিন্তু আমরা সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখাবো আপনাদেরকে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। ভিউয়ার্স, থ্রিফট শপ কিন্তু একটি হোলসেল শপ, আপনি বিজনেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিউয়ার্স অলরেডি জানেন যে ড্রেসগুলো এক পিস করা হয়, আপনার পছন্দের ড্রেসের জন্য পুরো ভিডিওটি দেখতে পারেন। যারা চান শপে আসতে চলে আসতে পারেন ইসমাইল ম্যানশনের চতুর্থ তলাতে। আর আমাদের মার্কেটটা কিন্তু গাউছিয়া মার্কেটের সাথেই। আমরা ব্লু কালার দেখবো, আর এটার ম্যাটেরিয়াল কিন্তু জর্জেট ম্যাটেরিয়াল, চৌত্রিশ ছত্রিশ বডি হলে পরতে পারবেন। আর long dress ছিল, লং ড্রেসই দেখবো আমরা। তো পরে আমরা দেখবো ব্ল্যাক কালারের মধ্যে, একদম কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে শাইন করা ছিল ফ্রক স্টাইলে। দেন এটা দেখতে পারেন, এটা এটাও একটা long dress আর এটা ফুল স্লিভের। তো পরে যেটা দেখবো এটা স্লিভলেস একটা ড্রেস, এটা ব্রিজ গাউন হিসাবেও কিন্তু আপনি পরতে পারবেন। তো আমাদের কাছে আসলে ভ্যারাইটিস ড্রেস থাকে, সেক্ষেত্রে শুরুতে যেটা বললাম যে আপনার পছন্দের ড্রেসের জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। যেটা দেখছিলাম এটা কিন্তু কিছুটা ট্রান্সপারেন্ট ছিল। দেন এটা দেখতে পারেন, এটা আবার ম্যাগি হাতা স্টাইলের মধ্যে। আর এগুলো যেহেতু long dress, প্রত্যেকটা ড্রেসই কিন্তু ফোরটি প্লাস লং হবে। দেন এটা দেখতে পারেন, এটা সেমি বো করা ছিল, ফ্রক স্টাইলের মধ্যে ছিল। দেন পরে আমরা যেটা দেখতে দেখবো এটাও কিন্তু স্মোক করা, ছত্রিশ আটত্রিশ বডিতে পরতে পারবেন। ড্রেসের সাইজগুলো সাধারণত ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হয়ে থাকে। তো প্রত্যেকটা যেহেতু আলাদা হবে, আপনি যখন নেবেন অবশ্যই অবশ্যই কিন্তু সাইজ জেনে তারপরে নেবেন। সো এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে আছে, আর এটা নেটের ছিল বাট ইনার করা আছে, খুব সুন্দর একটা ফ্যাব্রিক ছিল। দেন পরে আমরা দেখবো জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ইনার করা। দেন এটাও থাকবে, এটাও সুইচ কটনের মধ্যে থাকবে, খুবই লং, প্রায় পঞ্চাশের কাছাকাছি হতে পারে। তো পরে আমরা যেটা দেখবো এটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে, আর ইনারটা কিন্তু দেওয়া আছে, একদম স্টিচ একটা ইনার। দেন এটাও দেখতে পারেন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। সো বেশ, এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র ফোর হান্ড্রেড টাকা করে। এটা শার্ট শার্ট প্যাটার্নের ছিল। দেন এটাও দেখতে পারেন, এটাও শার্ট প্যাটার্নের প্যাটার্নেই করা। সো চারশো টাকায় কিন্তু আপনি এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ব্রাউন কালারের মধ্যে ছিল। দেন প্রিন্টের মধ্যে এটাও দেখতে পারেন, এটাও শার্ট প্যাটার্নে করা আছে। সো এটার ম্যাটেরিয়াল থাকবে জর্জেট, আর এটা কিছুটা শর্ট আছে, পঁয়ত্রিশ বা ছত্রিশের মতো হতে পারে। দেন পরে যেটা দেখবো এটাও কিন্তু আবার অনেক লং। সো এটা প্লেটেড একটা ডিজাইনের মধ্যে করা ছিল। দেন এটাও দেখতে পারেন, সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে স্লিভলেস একটা ড্রেস। সো বেশ, একদমই শেষ পর্যায়ে আপনার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন। অনলাইনের জন্য, অফলাইনের জন্য চলে আসুন আমাদের শপ অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছু কিন্তু ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।